আসসালামু আলাইকুম, আমার ভিডিও ভবনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের আমার ভিডিওর বিষয়ের টপিকস হচ্ছে যৌনক্ষমতা বৃদ্ধিতে পেঁয়াজ, রসুন ও গাজরের উপকারিতা। যৌবন এমন একটি জিনিস যা প্রত্যেকটি মানুষের জীবনে অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাই এটি নিয়ে আর ঘাবড়ানোর কিছু নেই। দেখে নেই কীভাবে যৌনক্ষমতা বৃদ্ধি করা যায়। অধিকাংশ পুরুষের মধ্যে একটি সমস্যা বেশ প্রকট হয়ে উঠেছে। দিন যত যাচ্ছে পুরুষের মধ্যে নপুংসকতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষের যৌবন চাহিদাও যাচ্ছে ক্রমশ কমে। কাজেই যৌন চাহিদা কমে যাওয়ার আগে থেকে সচেতন হওয়া প্রয়োজন। জেনে নিতে পারেন কিভাবে এই চাহিদা ক্রমশ ক্ষয়মান হচ্ছে। হোম রেমেডি পুরুষের এই সমস্যা সমাধানের জন্য এগিয়ে এসেছে। আসুন জানা যাক কীভাবে যৌনক্ষমতা বৃদ্ধি করা যায় এবং কি কি ভেষজ পণ্য কাজে লাগিয়ে এর উপকারিতা বৃদ্ধি করা যায়। রসুন। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, যা আমার প্রায় প্রতিদিনই খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। আপনার যৌন ইচ্ছা ফিরিয়ে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকারী। প্রতিদিন 2 থেকে 3টি রসুনের কোয়া কাঁচা অবস্থায় চিবিয়ে খান, এতে আপনার যৌবন ইচ্ছা কমে গিয়ে থাকলেও তা বৃদ্ধি পাবে। এছাড়া গমের তৈরি রুটির সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা আপনার শরীরের স্পার্ম উৎপাদনের মাত্রা বাড়ায় এবং সুস্থ স্পার্ম তৈরিতে এটি একটি সাহায্য করে থাকে। পেঁয়াজ। কাম উত্তেজক ও কামনা বৃদ্ধিকারী হিসাবে পেঁয়াজ বহুদিন থেকেই ব্যবহৃত হয়ে আসছে। সাদা পেঁয়াজ পিষে নিয়ে তাকে মাখনের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তা প্রতিদিন মধুর সঙ্গে খেলে তা থেকে উপকার পাওয়া যায়। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, একটি খাওয়ার আগে ঘন্টা দুয়েক সময় আপনার পেটে খালি রাখবেন। এইভাবে প্রতিদিন খেলে স্নান এবং শীর্ষপতন বা ঘুমের মধ্যে ধাতুপতন ইত্যাদি সমস্যার সমাধান হওয়া সম্ভব। এছাড়া পেঁয়াজের রসের সঙ্গে কালো খোসা সমেত বিউলির ডালের গুঁড়া 7 দিন পর্যন্ত ভিজিয়ে রেখে তাকে শুকিয়ে নিন। এটি নিয়মিত ব্যবহার আপনার কাম উত্তেজনা বজায় রাখবে এবং শারীরিক মিলনাধীন সুদৃঢ়তা বজায় রাখবে। গাজর। 150 গ্রাম গাজর কুচি, 1 টেবিল চা চামচ মধু, হাফ বয়েল ডিমের সঙ্গে মিশিয়ে 2 মাস খেলে আপনার শারীরিক এই অক্ষমতা হ্রাস পেতে পারে। আশা করি আমাদের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ এটি শেয়ার করুন। ধন্যবাদ।